আমার সম্পত্তির জন্য এই সর্বনাশ করছে গো। ওরে! ওরে!
আলিপুরদুয়ার পৌরসভার 4 নং ওয়ার্ড বনচক্র ক্লাব এলাকায় এক বাড়ি থেকে ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধার। তদন্তে আলিপুরদুয়ার থানার পুলিশ। রবিবার বিকেল 4টা নাগাদ পাশের বাড়ির কাজের শ্রমিক আচমকা পচা গন্ধ পান। আশেপাশের লোকজনদের ডাকাডাকি করলে তাদের সন্দেহ জাগে। এরপরই আলিপুরদুয়ার থানার পুলিশকে খবর দেওয়া হয়। খবর পেয়ে আলিপুরদুয়ার থানার পুলিশ কর্মীরা বাড়ির গেট খুলে ভেতরে গেলে রাজু বিশ্বাস নামে ব্যক্তি পচাগলা মৃতদেহ দেখতে পান। জানা গিয়েছে, মৃত ব্যক্তির স্ত্রী বেশ কয়েক বছর ধরে দুই কন্যা সন্তানকে নিয়ে বাপের বাড়িতে থাকে। সপ্তাহ খানিক আগে মৃত ব্যক্তির মা আলিপুরদুয়ার শহরের তার মেয়ের বাড়িতে যায়। ফলে সপ্তাহখানেক ধরে ওই ব্যক্তি বাড়িতে একাই থাকতেন। এদিন ব্যক্তির পচাগলা মৃতদেহ উদ্ধারের ঘটনায় এলাকায় চাঞ্চল্য ছড়ায়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় আলিপুরদুয়ার থানার আইসি অনির্বাণ ভট্টাচার্য সহ থানার অন্যান্য পুলিশ আধিকারিকরা। পুলিশ মৃতদেহ উদ্ধার করে ময়না তদন্তের জন্য নিয়ে যায়। তবে ওই ব্যক্তির ঠিক কী কারণে মৃত্যু হয়েছে সেই বিষয়ে তদন্ত শুরু করেছে পুলিশ।
বছর থেকে আপনার সঙ্গে কোনো সম্পর্ক নেই?
লকডাউনের পর থেকে আমার সঙ্গে কিছু না, আমাকে মারধর করে বাড়ি থেকে বাইর করে দিচ্ছে।
আচ্ছা, অত্যাচার করতো আপনাকে?
হ্যাঁ।
আচ্ছা, তারপর?
এগুলো নিয়ে তাও আমি কিছু করি নাই, আমি আমার মতন করে আমি বাপের বাড়িতে দুই মেয়েকে নিয়ে চলে গেছি।
মানে আপনাদের মধ্যে অশান্তি ছিল?
অশান্তি মানে কি, অনেক দিন, 4 বছর আগে। তারপরে কোনো ই নেই, মেয়েরা আসতো যাইতো, এতটুকু আমি মেয়েদের হাতে যা পাইতাম কিনে দিয়ে পাঠাই দিতাম ওর বাবার জন্য। এতটুকু। আর তাছাড়া এমনি কোনো কিছু না।
ফোনে কোনো যোগাযোগ, কথা হতো?
না, কোনো কিছু।
মেয়েদের সঙ্গে যোগাযোগ রাখতো?
হ্যাঁ, মেয়েরা আসতো, মেয়েরা যাইতো, থাকতো, ওর বাবা ফোনে কথা বলতো। এই 4-5 দিন ধরে, গত রোববারে এসে গেছে মেয়েরা, 2 দিন থেকে গেছে।
হ্যাঁ।
তারপরে মেয়ে যেদিন গেল সেদিন ফোনে কথা হ্যাঁ, 2 দিন ছিল।
মেয়ে এখানে থেকেছিল?
ওর বাবা বলছে কি, "আয় মা, তোদেরকে এসে দেখ, আয়, তোরা কবে থেকে আসিস না।"
হ্যাঁ।
পরে মেয়েরা গেছে, পরে আসছে এখানে, তারপরে মেয়েরা আবার গেছে, মেয়েদেরকে উঠাই দিয়েও আসছে। দিয়ে আসার পরে আমার মেয়ের সঙ্গে কথা হয়েছে তারপরের দিন রাত্রেবেলা। তারপরের দিন থেকে ফোনে সুইচ অফ, সুইচ অফ, কোনো কথা হয় না। তারপরে ওই যে এখানে একটা দোকান আছে, ওখানে যে ফোনে খোঁজ খবর নেয়, তো ওখানে বলছে যে আমার বাবা আসলে বলো তো ফোন করতে। বলছে তোমার বাবা তো আসে না, আসলে পরে আমি জানাবো। তারপরে যে আজকে খবর পেলাম।
আচ্ছা, কি করতেন উনি?
উনি তো মানে আগে তো আমাদের নিজস্ব গাড়ি ছিল, গাড়ি চালাইতো। তো এখন গাড়িগুলো তো অনেক বছর হয়েছে, লকডাউনে আগে বিক্রি করে দিছে। দেওয়ার পরে উনি মানে সঠিক কাজ করে না, মানে করে একদিন করে, দুদিন নেই, তিন দিন করে, চার দিন নেই, এরকম মানে করতো আর কি।
কখন শুনলেন এই ঘটনাটা, কি শুনলেন?
এই যে 5টা।
কি শুনলেন?
তো আমার জা পরে ফোন করলো, বললো যে এরকম দুই মেয়েকে নিয়ে আয়। পরে যে আমরা তাড়াতাড়ি করে এসে দেখলাম এরকম পড়ে আছে, একটা পা বাইরে আছে, বাইরে হাতে, এটাই দেখলাম।
এসে কি দেখলেন?
ঘরে ঢুকে কিছু দেখতে পাচ্ছি না, অন্ধকারে ঘরের ভিতরে ঢুকতে পারিনি।
কোনো সন্দেহ হচ্ছে বা কোনো কি?
কোনো না দেখা অবধি তো বুঝতে পারতেছি না, ঘরে তো ঢুকতে পারতেছি না, না।
কি নাম আপনার?
রত্না বিশ্বাস।
আপনার স্বামীর নাম?
রাজু বিশ্বাস।
আনুমানিক বয়স কিরকম হবে ওনার?
বয়স কত হবে? 40 হয়নি এখনো, মানে 40-এর মনে করো কাছাকাছি, 40 হয়নি এখনো।
আচ্ছা।